ভারতের কেরাল রাজ্যের মাটির নিচে এমন একটি দরজা আছে যা গত কয়েকশো বছর ধরে সূর্যের আলো দেখেনি। এই দরজায় কোনো তালা নেই, কোনো চাবি নেই, এমনকি বাইরে থেকে খোলার জন্য কোনো হাতলও নেই। দরজার গায়ে খোদাই করা আছে দুটি বিশাল গোক্ষর সাপ, যেন তারা নিঃশব্দে পাহারা দিচ্ছে এক নিষিদ্ধ জগৎকে। বলা হয় এই দরজা, যাকে বিশ্ব চেনে ভল্ট বি বা Kallara B নামে, এটি যদি জোর করে খোলা হয় তবে শুধু ভারত নয়, সমগ্র পৃথিবীতে নেমে আসবে এক ভয়াবহ প্রলয়। কি আছে এই দরজার ওপাশে? কেন আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি আর সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও আজও কেউ এই দরজা খোলার সাহস পায় না? আজকের ভিডিওতে আমরা প্রবেশ করব পদ্মনাভস্বামী মন্দিরের সেই অন্ধকার ইতিহাসে। ঘটনা শুরু ২০১১ সালে। ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে কেরাল রাজ্যের অনন্ত পদ্মনাভস্বামী মন্দিরের গোপন কুঠুরিগুলো খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। উদ্দেশ্য ছিল মন্দিরের সম্পত্তির সঠিক হিসেব বের করা। মাটির নিচে ছিল মোট ৬টি গোপন কক্ষ, A, B, C, D, E এবং এফ। শতাব্দীর পর শতাব্দী ধুলোর আস্তরে ঢেকে থাকা এই ভল্টগুলো যখন এক এক করে খোলা হল, টিমটি যা দেখল সে দৃশ্যের জন্য তারা মোটেও প্রস্তুত ছিলেন না। প্রথমে খোলা হল ভল্ট এ, সি, ডি, ই এবং এফ। দরজা খুলতেই টর্চের আলোয় দেখা গেল হাজার বছর পুরনো সোনার মুদ্রার থরে থরে স্তূপ, হিরে জোহরাত, হীরের নেকলেস, বস্তা ভর্তি রত্নপাথর। সেখানে পাওয়া যায় ৩.৫ ফুট লম্বা বিশুদ্ধ সোনার বিষ্ণুর মূর্তি, ১৮ ফুট লম্বা সোনার হার, নেপোলিয়ন যুগের হাজার হাজার স্বর্ণমুদ্রা। ধারণা করা হয় ভল্ট বি ছাড়া বাকি সব ভল্টের গুপ্তধনের মূল্য $২২ বিলিয়ন। এটি ছিল পৃথিবীর ইতিহাসে আবিষ্কৃত সবচেয়ে বড় গুপ্তধন। কিন্তু সব উত্তেজনা মিলিয়ে গেল যখন তারা দাঁড়াল ভল্ট বি এর সামনে। এই দরজাটি সম্পূর্ণ ভিন্ন। এটি লোহার নয়, বরং পাথর আর কাঠের সংমিশ্রণে তৈরি এক বিশাল কঠিন দরজা।
আর তার গায়ে সেই ভয়ঙ্কর সাপের খোদাই। মন্দিরে প্রধান পুরোহিতরা তখনই সতর্ক করেন, সাবধান, এই দরজা সাধারণ কোনো দরজা নয়। বিশ্বাস করা হয় ষোড়শ শতকে সিদ্ধ সাধকরা তান্ত্রিক পদ্ধতিতে এই দরজাটি বন্ধ করেছিলেন। এটি বলে নাগবন্ধন বা সর্পবন্ধন। এই দরজার কোনো চাবি নেই। এটি খোলার একমাত্র উপায় গরুড় মন্ত্র। বলা হয়, যে সাধক সঠিক মনে সঠিক উচ্চারণে মন্ত্র পাঠ করবেন, তার কণ্ঠস্বরেই দরজার জট খুলবে। কিন্তু ভুল মন্ত্র বা জোর করে দরজা ভাঙার চেষ্টা ডেকে আনবে নাগদোষ এবং ভয়ঙ্কর অভিশাপ। অনেকে এসবকে কুসংস্কার বলেছিলেন, কিন্তু তারপর ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। যিনি ভল্ট খোলার জন্য আদালতে মামলা করেছিলেন, টিপি সুন্দররাজন, ভল্ট খোলার প্রক্রিয়া শুরু হওয়ার কয়েক সপ্তাহের মধ্যেই হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। মানুষের ভয় আরও বাড়ল। অনেকে বলেন ভল্ট বিয়ের সাথে আরব সাগরের গভীর সংযোগ আছে। দরজা ভাঙলে সমুদ্রের জল প্রচণ্ড বেগে ঢুকে কেরালাকে প্লাবিত করতে পারে। কেউ বলেন সাপের রাজত্ব আছে ভেতরে, কেউ বলেন তেজস্ক্রিয় মারণাস্ত্র লুকানো।
ইতিহাস বলে ১৭২৯ সালে রাজা মার্তণ্ড বর্মা এই মন্দিরকে পুনর্গঠন করেন। ত্রিভাঙ্কুর রাজপরিবার নিজেদের পরিচয় দেন পদ্মনাভ দাস হিসেবে।
আজও আধুনিক বিজ্ঞানের যুগে সেই অন্ধকার প্রকোষ্ঠে গোক্ষর সাপের পাহারায় বন্ধ হয়ে আছে পৃথিবীর অন্যতম বৃহৎ রহস্য। হয়তো কিছু রহস্য রহস্যই থাকুক।
আপনার কি মনে হয়, ভল্ট বিয়ের ওপাশে আসলে কি আছে? সত্যিই কি কোনো অভিশাপ, নাকি অকল্পনীয় গুপ্তধন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর ইতিহাসের এই রোমাঞ্চকর রহস্যের পথে Time Gate Bangla র সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।